আপনারা দেখছেন বার্তা এক নজর।
গৃহহীনদের জন্য নবজীবন আশ্রয়স্থল উদ্বোধন। হুগলি চুঁচুড়া পৌরসভা ও জাতীয় নগর জীবিকা মিশনের যৌথ উদ্যোগে চুঁচুড়া শহরে গৃহহীনদের জন্য নবজীবন নামে একটি আধুনিক আশ্রয়স্থলের উদ্বোধন করা হলো। এই মহৎ প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পৌরপ্রধান অমিত রায়, পৌরসভার স্বাস্থ্য আধিকারিক জয়দেব অধিকারী, চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা, পূর্ত দপ্তরের সিআইসি সৌমিত্র ঘোষ, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি সহ পৌরসভার বিভিন্ন দপ্তরের আধিকারিক ও অন্যান্য ওয়ার্ডের জনপ্রতিনিধিরা। আজকের অনুষ্ঠানে নবজীবনের দ্বারা উদ্ঘাটনের পর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই আশ্রয়স্থলের আনুষ্ঠানিক সূচনা করা হয়। পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই আশ্রয়স্থলে চুঁচুড়ার পঞ্চাশ জন গৃহহীন মানুষের থাকার ব্যবস্থা করা হয়েছে। শুধু আশ্রয় নয়, তাদের খাদ্য, স্বাস্থ্য পরীক্ষা ও অন্যান্য প্রয়োজনীয় পরিষেবার ব্যবস্থাও এখানে থাকবে। সদর মহকুমা শাসক ও চুঁচুড়া বিধায়ক তাদের বক্তব্যে নবজীবনের যথাযথ রক্ষণাবেক্ষণ ও ভবিষ্যতে বিভিন্ন এনজিওর মাধ্যমে এই প্রকল্পের আরও উন্নতির ওপর গুরুত্ব দেন। পৌরপ্রধান অমিত রায় জানান, আজ থেকে বারো জন গৃহহীন মানুষ নবজীবনে বসবাস শুরু করেন। এই প্রকল্পে মোট ব্যয়ের দশ শতাংশ জাতীয় নগর জীবিকা মিশন বহন করবে, আর বাকি অর্থের বন্দোবস্ত হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন এনজিওর মাধ্যমে করা হবে। নবজীবনের উদ্বোধন শুধু একটি প্রকল্পের সূচনা নয়, একটি অসহায় ও গৃহহীন মানুষের জন্য এক নতুন আশার আলো। এই উদ্যোগ চুঁচুড়া শহরের সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে এক গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে চিহ্নিত হবে। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
হসপিটাল আছে, অ্যাসাইলাম আছে, এবং যারা বয়স্ক মানুষ, যাদের বাড়িতে দেখার কেউ নেই, তো তাদের জন্য ওল্ড এজ হোম আছে। কিন্তু এটা কিন্তু তিনটের মধ্যে কোনোটাই নয়, এটা হচ্ছে নাইট শেল্টার। সেটা বেসিক্যালি যার উদ্দেশ্য হচ্ছে যে যেসব মানুষরা তাদের কোনো বাড়ি ঘর নেই, অনেক সময় কাজ কাজ করতে অনেক মানে মাইগ্রেটরি ওয়ার্কার যাদেরকে আমরা বলি, অনেক দূর থেকে আসে, সেখানে হয়তো রিক্সা চালাচ্ছে বা এরকম কোনো মানে ডেলি ওয়েজ আর্নার বলি আমরা যারা, যাদের থাকার কোনো জায়গা নেই। আপনারা ম্যাক্সিমাম সময় দেখি যে রাস্তায় পড়ে আছেন কোথাও একটা কম্বল টম্বল নিয়ে বা একটা বালিশ জোগাড় করে আবার সকালবেলা উঠে সে বেরিয়ে যাচ্ছে কাজে। সারাদিন পরিশ্রম করার পরে খাওয়া দাওয়ার এবং থাকার জায়গাটা তাদের একদমই অভাব। তারা তাদের এতটাই আর্নিং কম যে তারা কোথাও একটা গিয়ে ভাড়া বাড়ি নেবে বা কোথাও গিয়ে থাকবে, তো সেটারও তাদের ক্ষমতা নেই। তো এই শেল্টার, নাইট শেল্টার কিন্তু ঠিক তাদের জন্য, যাদের অ্যাকচুয়ালি রাত্রিরে থাকার মাথার উপরে কোনো ছাদ নেই। তো সেই লোকেরা ওনারা সার্ভে করে, আমরা এরকম নাইট সার্ভে হয়, তো নাইট সার্ভে করে কারা কারা এরকম রাস্তার মধ্যে ওপেন ইয়ের নিচে থাকছে, ঝড় বৃষ্টি এইরকম বিভিন্ন প্রাকৃতিক বিপর্যস্ত যখন হয় বা প্রাকৃতিক দুর্জয়ের সময়ও, ডিজাস্টারের সময়ও যখন তারা এরকম খোলা আকাশের নিচে থাকছে, তো সেইটা ওনারা সার্ভে করে যেটা পেয়েছিলেন, তো তার থেকে সবে বারো জন এসছে। অনেকে জানেন তো এমন হয়ে যায়, আমি নিজে লক্ষ্য করেছি যে তারা ওই বাইরে শুয়ে শুয়ে এতটা অ্যাকাস্টমড হয়ে যায় যে তারা ভাবে যে তাদের কাছে যে এই যে একটা ছাদ পেট পাচ্ছে, তো সেখানে অনেক সময় আসার একটা অনীহা থাকে। তো আমি আরো কয়েকটা নাইট শেল্টারে দেখেছি আমার অন্য কর্মক্ষেত্রে যখন ছিলাম, তো তারা আসতে চায় না। তো সেইখানে আমাদের একটা বড় চ্যালেঞ্জ আছে ডেফিনেটলি, কিন্তু অ্যাট the same time আমাদেরকে এটা আমাদের প্রচেষ্টা সবসময় থাকবে মিউনিসিপ্যালিটির তরফ থেকে এবং আমার তরফ থেকেও থাকবে, যে যেই লোকগুলোর জন্য যে আর উদ্দেশ্যে এটা বানানো, তারা যেন সেই জায়গাটাতে সেই পঞ্চাশ জনের যে ক্যাপাসিটি নিয়ে এই শেল্টারটা বানানো হয়েছে, সেটা যেন আমরা তাদের কাছে রিচ আউট করে তাদেরকে বুঝিয়ে যে তোমাদের জন্য সরকার একটা পদক্ষেপ নিয়েছে, রাত্রিরে থাকার খাওয়ার ব্যবস্থা করেছে, তো তোমরা যেন সেই জায়গাটার ইয়েটা নাও আর কি, মানে সুবিধাটা নাও। এবং এই এইভাবেই আমি আমরা এরকমভাবে যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, যাদের সত্যি দরকার তাদের আমরা যে অ্যাডমিনিস্ট্রেটিভ রোলে থাকি এবং যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভরা আসে আছেন, তো আমাদের তো একটা দায়িত্ব যে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করা, মানুষকে পরিষেবা দেওয়া। তো সেভাবেই আমরা যেন এটা যেন একটা নতুন পদক্ষেপ যেমন, তো এভাবেই যেন আমরা এরকমভাবে কাজ কাজ কাজের মাধ্যমে এগিয়ে যেতে পারি। সকলকে অনেক ধন্যবাদ, আপনাদেরও সহযোগিতা যেন এই প্রজেক্টটাকে সাকসেসফুল করার জন্য আমরা পাই সবসময়। Thank you.
দাদা, একদম হুগলি চুঁচুড়া পৌরসভার উদ্যোগে নবজীবন এবং এলএমসি হলো পক্ষ থেকে কি বলবেন?
এটা একটা বহু প্রতীক্ষিত একটি প্রকল্প, যার মাধ্যমে একদম প্রত্যন্ত স্তরের মানুষ যারা রাস্তায় শুয়ে থাকতেন বা খাওয়া দাওয়া করতে পারতেন না, তাদের বাসস্থান এই নবজীবন তৈরি করা হয়েছে। এনইউএলএম এর সাহায্যে হুগলি চুঁচুড়া পৌরসভা এই উদ্যোগ নিয়েছে এবং এখানে পঞ্চাশ জনের মতো থাকার ব্যবস্থা আছে। এনইউএলএম টেন পার্সেন্টের ব্যবস্থা করবেন, বাকিটা আমাদের উদ্যোগ নিয়ে যে এনজিওকে একটা এনইউএলএম এরই একজন এনজিও তারা দায়িত্ব নিয়ে থাকবেন, এটা সবকিছু রক্ষণাবেক্ষণ করবেন। এই উদ্যোগ চলবে। আমরা সহ সর্বস্তরের যারা সাধারণ মানুষ অনেকেই আছেন, বিভিন্ন জায়গায় সাহায্য করেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, তাদের কাছেও আপনাদের মাধ্যম দিয়ে আহ্বান জানাচ্ছি তারা যাতে এই পথ মানুষ যারা যারা রাত্রে রাস্তায় খোলা আকাশের নিচে শুয়ে থাকতেন, খেতে পেতেন না, তাদের যে আশ্রয়স্থল তৈরি হয়েছে তাদের পাশে এসে দাঁড়াবার উদ্যোগ গ্রহণ করেন। এটা সবার কাছে আমাদের আহ্বান।
আচ্ছা, এইখানে যারা আছে তাদের যেরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং শারীরিক দিক থেকে যদি কোনো অসুস্থতা
চিকিৎসারও ব্যবস্থা হবে, চিকিৎসারও ব্যবস্থা হবে এবং এখানে অন্য জায়গায় কাজ করবেন এবং এখানে এসে রাত্রে থাকবেন সেটা হবে। যারা এখানে থাকবেন, খাবেন, সব কিছুই করতে হবে, এখানে থাকতে হবে, এখানে করতে হবে।
নেওয়ার জন্য সত্যি গভর্নমেন্টকে ধন্যবাদ জানানো উচিত যে এরকম একটা নোবেল কজে আমাদের গভর্নমেন্ট এগিয়ে এসছেন। যেটা এমএলএ সাহেব একটু আগে বললেন যে একটা জিনিস শুরু করার থেকে ওটাকে কন্টিনিউ করাটা মোর চ্যালেঞ্জিং। এটাকে যাতে আমরা প্রপারলি কন্টিনিউ করতে পারি তার জন্য সবার সহযোগিতা লাগবে। এটা শুধু একটা উইংকে দিলে হবে না, সবাই মিলে এইটাকে যাতে আমরা প্রপারলি কন্টিনিউ করতে পারি এটা সবাইকে দেখতে হবে। যেটা এসডিও ম্যাডামও বললেন বাস্তব কথা, যে নাইট সার্ভে করতে গিয়েও দেখা গেছে যে অনেকে যারা বাইরে শুয়ে পড়ে, সারাদিন কাজ করে বাইরেই ঘুমিয়ে গেল, তারা অনেকে এখানে আসতে চায় না, তারা বাইরে ঘুমোতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই জায়গাটায় তাদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা, এই যে কনসেপ্ট হোম ফর হোমলেস, এইটাকে যাতে প্রপারলি আমরা এক্সিকিউট করতে পারি, বাস্তবায়িত করতে পারি, তার জন্য আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। এবং আশা করব ভবিষ্যতে আরো এরকম কোনো স্কিম থাকবে, প্রজেক্ট থাকবে, যেখানে যারা ভ্যাগাবন্ডস আছেন, অন্যান্য যারা ডিফারেন্টলি এবলড পার্সনস আছেন, তাদের জন্য যাতে আরো বেশি করে কিছু চিন্তা ভাবনা করা যায়, তার জন্য আমি সবাইকে বলবো। ধন্যবাদ।